Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আগের ভিডিও করতে না করতেই নতুন আবার আরেকটা শুরু করে দিলাম, কারণ ওই ভিডিও করা শেষই হয়নি, তার মধ্যে কিন্তু আপু আমার জন্য এতগুলো গাছ নিয়ে এসেছে। তো সবগুলো গাছই কিন্তু আমি রোপণ করে দেবো, আর সবগুলো গাছই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার এই গাছটা কিন্তু অলরেডি আছে, তো আমারটা কিন্তু বেগুনি কালার, তো এটা কিন্তু গোলাপি কালার, তো দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এখানে যে শেকড় আছে অবশ্য, তো এটা মাটিতে রোপণ করে দিলে ইনশাআল্লাহ হয়ে যাবে গাছটা। আর একটা গাছ আছে, এটাও কিন্তু গোলাপি হবে, তো এটাও কিন্তু এই যে এখানে তো দেখতে পাচ্ছেন যে শেকড় দিয়ে ভর্তি, তো দুইটা একসাথে কিন্তু রোপণ করে দেবো। আর এখানে একটা আছে গোলাপ গাছ, তো এই গোলাপ গাছটা ফুলটা একটু দেখিয়ে দিই। এই যে এরকম কিন্তু গোলাপের ফুলটা কিন্তু এরকম, আর ফুলগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, গ্রানটাও কিন্তু দারুণ গ্রান। তো তার সাথে আরেকটা আছে এই যে একটা গাছ, তো এটা আসলে রাস্তার ধারেও হতে পারে। তো এই গাছের ফুলটাও কিন্তু মানে দারুণ। তো অনেকগুলো থোকায় একসাথে ফুল ফুটে। তো আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে এরকম কিন্তু এই ফুলটা, এই যে এরকমভাবে ফুটে। তো গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো এটা কিন্তু শেকড় সহই কিন্তু আছে, তো এটাকেও রোপণ করে দেব। তো তার জন্য এইগুলো সবগুলো রোপণ করার জন্য আমি এই যে বাসনগুলো নিয়ে এসেছি, তো এখান থেকে এই শাকটা যে আছে এই গাছটা আমি তুলে ফেলবো, কারণ এটা না তুললে আমি কিন্তু এখানে গাছটা রোপণ করতে পারবো না। তো শাকটা তুলে নিলাম, তো এটা আমি অন্য জায়গায় মানে শাকটা তুলে নিয়ে যাব। তো এটাকে আমি এখানে রেখে দিচ্ছি। দেন এই যে এই বাসনটা যে এখন আছে, এই বাসনটা একটু মাটিটা খুঁড়ে নিতে হবে। এই তো মাটিগুলো এরকম করে খুঁড়ে নেব, আর যেগুলো আছে এগুলো এখানেই <clears throat> ফেলে দিচ্ছি। তো পরিষ্কার করে তারপরে কিন্তু এটা কিন্তু এখানে এই যে এরকম করে একটু মাটিটা জাস্ট খুঁড়ে নেব। তো আমার মনে হয় যে মাটিটা যদি নামিয়ে নিই তাহলে বেটার হবে। তো মাটিটা একটু নামিয়ে নিই, আর এখানে যে আবর্জনাগুলো আছে এগুলো একটু সরিয়ে নেব। তো এটাতে কিন্তু আমি স্ট্রবেরি গাছটা দিয়েছিলাম, তো আগের ভিডিওতে দেখিয়েছি যে স্ট্রবেরি গাছটা কোথায় রাখবেন আর কিভাবে রাখবেন যাতে গাছগুলো যেন মারা না যায়। তো আমি সবগুলো গাছই মানে সবগুলো মাটি, এখানে যত মাটি আছে সবগুলো মাটি একসাথে করে নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি মাটিগুলো নামিয়ে নিয়েছিলাম, আর এখানে কিন্তু ঝুরঝুরা করে নিয়েছি। আর হ্যাঁ, এখানে যে ফুটাগুলো আছে ফুটার মধ্যে কিন্তু আমি যে খোয়া আছে, তো ইটের খোয়াগুলো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি, নিচে এক স্তর কিন্তু ওটা আছে। তো দেন এখন আমি এই যে মাটিগুলো যে আছে এগুলোকে আমি আবারও মানে এই বাসনটাতে দিয়ে দিচ্ছি। তো সবগুলোই দিয়ে দেবো এভাবেই। তো সবগুলোই একবারে দেবো না, তো একটু জায়গাটা খালি রাখবো যখন গাছটা গাড়বো। তো গাছটা গাড়ার পর আবারও এখানে কিন্তু মাটিটা দিতে হবে।
তো এভাবে আমি মাটিটা দিয়ে গাছটা একটু এখানে চেক করব যে ঠিক আছে কিনা। তো এভাবে কিন্তু হয়তো এটা ঠিক আছে। তো এখন কিন্তু এটাই এক হাত দিয়ে ধরতে হবে আর এক হাত দিয়ে কিন্তু মাটি দিতে হবে। তো আমি এটা কিন্তু গেড়ে মানে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো গাছটা যেহেতু একদমই লতালো, তো একদমই কিন্তু পড়ে যাচ্ছে। তো এর কারণে এখানে আমি একটা এই যে লাঠি এনেছি, তো এটাকে আমি এখানে গেড়ে দেবো। তো এখানে গাড়ার পর এটা কিন্তু সাপোর্ট হিসাবে কিন্তু এটা লেগে থাকবে। তো এখানে নিচে পর্যন্ত দিয়ে দিয়েছি, আর একটা দড়ি এনে এটার সাথে আমি সাপোর্টভাবে এটা কিন্তু বেঁধে দেবো। এই যে এরকম করে কিন্তু বেঁধে দেবো, তাহলে কিন্তু গাছটা কিন্তু উপরেও হয়ে থাকবে আর কিন্তু এটা কিন্তু নিচের দিকে কিন্তু আর ঝুলবে না। তো এটাকে আমি একটু দূরে রাখছি। তো এখন এই যে এরকম থাকবে। তো দড়িটা যেহেতু নিচে আছে, তো দড়িটা এনে তারপরে রোপণ করে মানে বেঁধে দিতে হবে। তো এই বাসনটাতে মাটিটা আমি একটু খুঁড়ে নিয়েছি, মানে এরকম আগলা করে নিয়েছি। তো এই বাসনটাতে আমি গোলাপ গাছটা রোপণ করব, আর তার জন্য এই যে মাঝখানে কিন্তু এরকম করে একটু গর্ত করে নিতে হবে, কারণ এখানে গাছটা যেহেতু আমি বসাবো, তো এরকম করে সাইড থেকে এরকম গর্ত করে নিয়ে বসাতে হবে। তো গাছটা কিন্তু শেকড় আছে, তো শেকড় সহই কিন্তু তার জন্য কিন্তু এখন রোপণ করে দিচ্ছি, কারণ যদি শেকড় না থাকতো তাহলে কিন্তু এটা আমি বিকালে বা এটা পরে রোপণ করে দিতাম। তো এভাবে মাটিগুলো একটু সরিয়ে সরিয়ে নিয়ে এই তো মাঝখান থেকে সরিয়ে নিয়েছি। আর এই যে গোলাপ গাছটা যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, তো এই গাছটা এখানে বসিয়ে দেব। দেন সাইড থেকে মাটিটা দিয়ে দেব। তো এভাবে আসলে দিয়ে দিতে হবে। তো আমি এটা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি, মানে হাত দিয়েই দেখা দিই। এই তো গোলাপ গাছটা কিন্তু রোপণ করা হয়ে গেছে আমার। তো এগুলো আসলে পানি দিয়ে একদমই শ্যামাতে রেখে দেবো, দু একদিন একটু শ্যামাতে রাখবো, কারণ এটার সাথে একটু খাপ খাতে হবে, তো তার জন্য কিন্তু এখানে রেখে দেবো। তো এখন আমি অন্য গাছগুলো যে আছে সেগুলো রোপণ করে দিচ্ছি। তো আমি এই বাসনটাতে এই গাছটা আমি লাগিয়ে দিয়েছি। তো এটা আমি অফলাইনেই করে নিয়েছি, কারণ গাছটা একটু অন্যরকম ছিল, গাছটা একটু গাড়াটা টাপ ছিল। তো যাই হোক, গাছটা আমি রোপণ করে দিয়েছি। যেহেতু এই গাছটা এখানে রোপণ করে দিয়েছি, তাহলে আমার ওই গাছটা থাকবে কেন? তাহলে ওই গাছটাও এনে আমি এই যে এই বাসনগুলো যে আছে এই বাসনগুলোতে রোপণ করে দেবো। তো চলুন সেই গাছগুলো তুলে নিয়ে আসি। তো আমার এই যে গাছটা যা আছে, তো এই গাছটা আমি গোড়াতে দেখে তারপরে গোড়া সহ একদমই তুলে নেব। তো এরকম বিসমিল্লাহ।
একটু নিচের দিকে ডেবে তারপরে কিন্তু তুলে নিতে হবে, তা না হলে কিন্তু এই গাছটা কিন্তু মানে শেকড় সহ কিন্তু থেকে যাবে। তো যাই হোক, গাছটা হয়তো বা উঠে এসেছে, শেকড় দিয়ে একদমই ভর্তি। তো যাই হোক, এখানে যে শেকড় সহই একদমই তুলে নিয়েছি, মাটি সহ আছে। তো এখানে একটা পোকা দেখলাম, এটা কি পোকা সঠিক জানি না এটা কি পোকা। এই যে দেখুন কেমন অদ্ভুত। তো যাই হোক, এটা আমি নিচে ফেলে দেব। আর এখানে আর একটা গাছ আমার আছে, তো এই যে এটা, এই গাছটা বেশ সুন্দর দেখতে, অনেক কিউট। তো এই গাছটাকেও আমি তুলে নেব। এই তো এই গাছটাকেও তুলে নিলাম। তো দুইটা গাছই কিন্তু তোলা কমপ্লিট হয়ে গেল। তো দেখুন, তো এই তো আমি গাছগুলো কিন্তু তুলে নিয়ে কিন্তু এখানে চলে এসেছি। আর এই যে দেখুন, একই কিন্তু ফুল, কিন্তু দুই রকমের কালার, এই যে একটা গোলাপি একটা বেগুনি। তো মাশাআল্লাহ অনেক কিউট। তো যাই হোক, এখন আমি এই যে বাসনগুলো যে দেখতে পাচ্ছেন, এই বাসনগুলোতে আমি রোপণ করে দেব। তো একটাতে আমি এটাতে রোপণ করব। তো মাটিটা একটু ঢেলে নিলাম। গাছটা হয়ে গেছিলো, শেকড়ও দেখেন এই যে শেকড়ও হয়েছে, তবুও গাছটা মারা গেছে। এখন কেন যে মারা গেল সেটাই জানে না। তো যাই হোক, এই গাছটাতে মানে এই বাসনটাতে আমি এই যে এই গাছটা রোপণ করে দেবো। তো এখানে আমি অল্প কিছু পরিমাণে যে বালুটা মানে মাটিটা নিয়ে নিয়েছি, তো এই বাসন থেকে অল্প কিছু নিয়ে নিই। তো অল্প কিছু মাটি নেওয়ার পর এটা আমি এখানে এই যে বসিয়ে দেবো মাঝখান বরাবর। এই তো মাঝখান বরাবর বসিয়ে দিয়ে এই যে মাটি যে আছে এই মাটিটা চারপাশ থেকে আমি দিয়ে দেব। তো একই সাথে কিন্তু আমার আরও অনেক গাছ আছে, তো সেগুলো কিন্তু রোপণ করতে হবে। কিন্তু আসলে সময়, কাজ এসব নিয়ে কিন্তু আসলে করাটা হয় না। তো এই বাসনটাতে একদমই ভর্তি করে দিয়ে দিলাম, গাছটা এখানে হয়ে যাবে। আর দেন এখানে আমি এই গাছটাতে এটাতে রোপণ করে দেব। এটা একটু মাটিতে নিচে নামিয়ে নিই। এখন আমি এটাকে বসিয়ে দেবো। তো দেখুন শেকড়গুলো হয়েছে কি কত বড় বড়। তো শেকড় একটু কেটে দিই, অনেক বড় বড় শেকড় হয়েছে। তো এই গাছটাকে আমি এখানে বসিয়ে দেব, দেন চারপাশ থেকে মাটিটা দিয়ে দেবো। তো এই গাছটা আরেকটু বোধ হয় উপরে উঠবে।
এখন এটাকে বসিয়ে দেব, মাঝখানে দিয়ে দিলাম, চারপাশ থেকে এই মাটি, চারপাশে আবার এই যে শুকনো মাটি যে আছে এটাকেও দিয়ে দেব। আর সাইড থেকে নিচ থেকে এই যে পাতাগুলো যে আছে এই পাতাগুলো তুলে এটাতে বাসনে দিয়ে দেব, যাতে গাছটা সুন্দর হয়ে ওঠে। এই তো দেওয়া কমপ্লিট। এখন সবগুলোতে পানি দিয়ে দেবো। তো তার আগে আরেকটা গাছ আছে সেটাকে রোপণ করে নিই। তো এই যে মাটিটা আছে এই মাটিটা আগলা করে এটাতে আমি দিয়ে তারপরে এই গাছটা আমি রোপণ করে দেবো। তো সেটা করে নিই, তারপরে দেখাচ্ছি। তো আমার সবগুলো গাছে কিন্তু গাড়াটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমি গাছ গোড়াতে মানে গোড়াতে শুধু পানিটা দিয়ে দেবো। তো একটু করে পানি, পর্যাপ্ত পরিমাণে একটু পানিটা দিয়ে দেবো, কারণ প্রথম প্রথম যেহেতু গাড়া হয়েছে তো প্রথমবারের মতো পানিটা একটু পর্যাপ্ত পরিমাণে বেশিটাই দিতে হয়। তো সব গাছেই আমি পানিটা দিয়ে দেবো। এই গাছে অলরেডি দেওয়া হয়েছে, এটাতেও দেওয়া হয়েছে, তারপরেও আরেকটু দিয়ে দিচ্ছি। আর এগুলো শুকিয়ে, পানি যখন শুকিয়ে যাবে আবারও দিয়ে দেবো, কারণ প্রথমবারের মতো পানিটা অনেক বেশি দিতে হবে। তো এই ছিল আজকের আমার ছাদ বাগানের যে গাছগুলো আছে সেগুলো রোপণ করা, মানে আমার আপু যে দিয়েছে এগুলো খুব সুন্দরভাবে রোপণ করে দিয়েছে। এখন এগুলো একদমই শ্যামা জায়গায় রেখে দেবো, হালকা রোদ লাগবে এরকম, তো শ্যামা জায়গায় রেখে দেবো। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।